ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ। আল্লাহ তাআলা বলেন যে নিশ্চয়ই মসজিদ পরিচালনা করবে, মসজিদ বানাবে, নির্মাণ করবে ওই সকল ব্যক্তিরা। কারা? মান আমানা বিল্লাহ, যারা এক নম্বরে আল্লাহর উপর ঈমান এনেছে, ওয়াল ইয়াউমিল আখিরি, এবং আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, ওয়া আকামাস সালাহ, এবং যারা নামাজ কায়েম করে, নামাজ নিজে পড়ে, নামাজ সমাজে প্রতিষ্ঠা করার চেষ্টা করে, ওয়া আতাজ যাকাত, এবং যারা যাকাত সঠিকভাবে প্রদান করে, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, এবং আল্লাহ ছাড়া অন্য কারো ভয় ভীতি যার হৃদয়ে নাই। কথা বুঝছেন কিনা? ঈমানও আনছে আখিরাতের প্রতি, আল্লাহর প্রতি, নামাজও আদায় করে, নামাজ কায়েমের চেষ্টাও করে এবং যাকাতও সঠিকভাবে দেয়। এই গুণগুলো থাকার পরে আর একটা গুণ থাকতে হবে, সেটা হলো আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করতে পারবে না। কারণ আল্লাহ ছাড়া আর কোনো নেতা নেত্রীর ভয় যদি থাকে, ওই মসজিদে কোরআনের সঠিক কথা হবে না, ঠিক কিনা বলেন? ওই মসজিদ চলবে নেতার হুকুমে, মানুষের গোলামি চলবে ওখানে, ওখানে আল্লাহর গোলামি হবে না। এজন্য আল্লাহ তাআলা বলছেন ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, যারা মসজিদ বানাবে, মসজিদ পরিচালনা করবে, তাদের হৃদয়ে একমাত্র ভয় থাকবে আল্লাহ, আল্লাহ ছাড়া কারো ভয় তাদের হৃদয়ে থাকতে পারবে না। এরাই মসজিদ পরিচালনা করবে, মসজিদ কমিটির সদস্য হবে, মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি হবে। আল্লাহ ভয় ছাড়া অন্য কারো ভয় ভীতি হৃদয়ে থাকতে পারবে না। এরপর আল্লাহ তাআলা বলেন ফাসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন, এই যে ব্যক্তিবর্গ আছে এই গুণে গুণান্বিত, তারাই আল্লাহ তাআলার দরবারে হেদায়েত প্রাপ্ত হবে বলে সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে হেদায়েতের বাণী পেয়ে যাবে, তারা সুপথ প্রাপ্ত হবে। আর এর বাহিরে, এই গুণের বাহিরে যারা আছে, তারা কশিনকালেও হেদায়েতের ছোঁয়াও পাবে না। এজন্য অনেক মসজিদের ইমামও আছে, হেদায়েতের ছোঁয়াও নাই, কোরআন হাদিসের কোনো কথা নাই, দুনিয়াবি কথা, মানুষের গোলামি দাসত্ব করে, নেতার হুকুমে, সভাপতি সেক্রেটারির হুকুমে মসজিদ পরিচালনা করে। ওটা মসজিদ নয়, ওটা খ্রিস্টানদের মতো উপাসনালয়, ঠিক কিনা বলেন? কারণ মসজিদ চলবে আল্লাহর হুকুমে, মসজিদ থেকে আল্লাহর হুকুমের আওয়াজ উঠবে, কোরআন হাদিসের সঠিক কথা উচ্চারিত হবে। দুনিয়ার বুকের সব থেকে শ্রেষ্ঠ জায়গা হলো মসজিদ। আপনাকে আমাকে ইমানদার মুসলমানদেরকে এই মসজিদকে বেশি প্রাধান্য দিতে হবে, গুরুত্ব দিতে হবে, ঠিক কিনা? তো যাই হোক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেন, মা মিন সালাসাতিন ফি ক্বরিয়াতিন ওয়ালা বাদা ইল্লা তুকামু ফীহিমুস সালাতু ইল্লা তাহওয়াযা আলাইহিমুশ শাইতানু ফাআলাইকা বিল জামাআতি ফাইন্নাহা ইয়াকুলু যিবুল কাসিয়া।
আল্লাহর নবী বলেন, যদি কোনো শহর বা গ্রামে তিনজন লোক থাকে আর তারা যদি জামাতের সাথে নামাজ আদায় না করে, তাহলে শয়তান তাদের উপরে প্রভাব বিস্তার করে, প্রভাবশালী হয়ে যায়। শয়তান তাদেরকে ঘায়েল করে ফেলায়, তাদের কলবে বসে যায়। এজন্য অবশ্যই অবশ্যই তোমরা জামাতের পাবন্দি করবে, জামাতের অনুসরণ করবে। দল ছাড়া বকরি কেই কিন্তু নেকড়ে বাঘ শিকার করে থাকে, ঠিক কিনা বলেন? দল ছাড়া যে বকরি থাকে, দল ছাড়া যে হরিণ থাকে, দল ছাড়া যে পশুটা থাকে, নেকড়ে বাঘ কিন্তু ওই পশুটাকে শিকার করে। দলবদ্ধ পশুকে শিকার করতে পারে না। তার মানে হলো, হে আমার উম্মত, তোমরা যেখানেই থাকো না কেন, যখনই আজানের সময় হয়ে যাবে, আজান শুনবে, আজানের সাথে সাথে তোমরা জড়ো হবে, মসজিদে আসবে এবং ঐক্যবদ্ধ হয়ে জামাতের সাথে তোমরা নামাজটা আদায় করে নিবে। মসজিদের গুরুত্ব। আজান হয়ে গেছে, বাড়িতে একাকী নামাজ পড়া যাবে?
না।
আসতে হবে কোথায়? মসজিদে। তাহলেই বোঝা যাবে যে আপনি মসজিদের সাথে আপনার সম্পর্ক, ঠিক কিনা? কিন্তু খবর নাই, পাঁচ ওয়াক্ত নামাজ কোথায় কি কোনো খবরই নেই। মুসলমান, মসজিদ প্রেমিক, আল্লাহ ভীরু, আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, কথা বুঝছেন? কিন্তু আল্লাহ নবী বলে না, যদি তিনজনও থাকো একটা গ্রামে, ওই তিনজন মসজিদে আসবে, নামাজ আদায় করবে জামাতের সাথে। এটা গুরুত্ব, মসজিদের গুরুত্ব। শুধু তাই নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেন, সালাতুর রাজুলি ফি বাইতিহি বিসালা, সালাতুর রাজুলি ফি বাইতিহি বিসালা, পুরুষের জন্য ঘরের ভিতরে এক নামাজে এক রাকাতের সওয়াব। কোন পুরুষ ব্যক্তি যদি ঘরের ভিতরে বসে নামাজ আদায় করে, এক রাকাত নামাজে এক রাকাত নামাজের সওয়াবই পাবে। এরপরে আল্লাহর নবী বলেন, ওয়া সালাতুহু ফি মাসজিদিল কাবাইলি বিখামসি ওয়া ইশরিনা সালাত, আর যদি ওই পুরুষটা তার বাড়ির সামনে পাঞ্জেগানা মসজিদ আছে, সেখানে এসে জামাতের সাথে নামাজ আদায় করে, এক রাকাত নামাজের বিনিময় আল্লাহ তাআলা পঁচিশ গুণ সওয়াব তাকে দান করবে। তাহলে ঘরে বৈশা নামাজ পড়ার চাইতে পাঞ্জেগানা মসজিদে এসে জামাতে পড়া কি উত্তম না, ভালো না? পঁচিশ গুণ সওয়াব না বলেন? এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেন, ওয়াসালাতুহু ফিল মাসজিদিল্লাযী ইউজাম্মাউ ফীহি বিখামসি মিআতি সালা। আর যদি ওই ব্যক্তি, পুরুষ ব্যক্তি একটু দূরে গিয়ে জুমার মসজিদ আছে, যেই মসজিদে জুমা হয় সেই মসজিদে গিয়ে এক রাকাত নামাজ আদায় করে, আল্লাহ তাআলা এক রাকাত নামাজের বিনিময় পাঁচশো রাকাতের সওয়াব তার আমল নামায় দিয়ে দিবে। বলি সুবহানাল্লাহ। এখন পাঞ্জেগানা মসজিদ একটু দূরে গেলেই, হেঁটে আসলেই কি জুমার মসজিদ পাওয়া যায়। এখানে এসে যদি কেউ জামাতের সাথে নামাজ আদায় করে, তার আমল নামে আল্লাহ পাঁচশো রাকাত নামাজের সওয়াব দেবে, মানে এক রাকাত নামাজে পাঁচশো গুণ বৃদ্ধি করে দিবে। বলি সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে হাদিস শরীফের ভিতরে বলেন, ওয়াসালাতুহু ফি মাসজিদিল আকসা বিখামসিনা আলফা সালা। আর যদি কোন পুরুষ ব্যক্তি মসজিদে আকসা, যেটা মুমিনদের মুসলমানদের প্রথম কেবলা, জেরুজালেমে অবস্থিত, এই মসজিদে আকসায় গিয়ে যদি এক রাকাত নামাজ আদায় করে, আল্লাহ তাআলা এক রাকাত নামাজের বিনিময় তার আমল নামায় পঞ্চাশ হাজার রাকাত নামাজের সওয়াব দান করে দিবে। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ নবী আবার বলেন, ওয়াসালাতুহু ফি মাসজিদি বিখামসিনা আলফা সালা। এবং আমার মসজিদ, আল্লাহ নবী বলেন, এবং আমার মসজিদ মসজিদে নববীতে যদি এসে কোনো ব্যক্তি এক রাকাত নামাজ আদায় করে, তার আমল নামায় আল্লাহ তাআলা পঞ্চাশ হাজার রাকাত নামাজের সওয়াব দান করে দিবে। এরপরে আল্লাহ নবী বলেন, ওয়াসালাতুহু ফি মাসজিদিল হারামি বিমিআতি আলফি সালা। ওই পুরুষ লোকটা যদি মসজিদে হারাম শরীফের ভিতরে, কাবা শরীফের ভিতরে এসে যদি নামাজ আদায় করে, আল্লাহ তাআলা এক রাকাত নামাজের বিনিময় এক লক্ষ রাকাত নামাজের সওয়াব তার আমল নামায় দান করে দিবে। সুবহানাল্লাহ। এখন চিন্তা করেন, ঘরে বৈশা নামাজ পড়বেন, এক রাকাতের নামাজে এক রাকাত সওয়াব। পাঞ্জেগানা মসজিদে জামাতের সাথে পড়বেন, এক রাকাত নামাজে পঁচিশ গুণ বৃদ্ধি, পঁচিশ গুণ সওয়াব। তারপরে আপনি একটু হেঁটে আসলে জুমার মসজিদে জামাতের সাথে যদি আদায় করেন, পাঁচশো টাকাদের সওয়াব আপনার আমল নামায় দেওয়া হবে। এরপরে যদি আপনি মসজিদে আকসায় গিয়ে এক রাকাত নামাজ আদায় করেন, আল্লাহ তাআলা পঞ্চাশ হাজার রাকাত নামাজের সওয়াব দান করে দিবে। এরপরে যদি আপনি মসজিদে নববী মদিনা শরীফের যে মসজিদ, এই মসজিদে গিয়ে এক রাকাত নামাজ আদায় করেন, আল্লাহ তাআলা তার আমলনামায় পঞ্চাশ হাজার রাকাত নামাজের সওয়াব দান করবে। এরপরে যদি কাবা শরীফের ভিতরে গিয়া, হারামের শরীফের ভিতরে গিয়ে এক রাকাত নামাজ আদায় করেন, আল্লাহ তাআলা আপনার আমলনামায় এক লক্ষ রাকাত নামাজের সওয়াব দান করে দিবে। যদি বলা হয় যে হে পুরুষ লোকেরা, তোমরা যদি বাড়িতে থাকো তোমাদেরকে এক টাকা দান করা হবে, যদি একটু হেঁটে রাস্তায় বের হও পঁচিশ টাকা দান করা হবে, সেখান থেকে একটু বের হয়ে হেঁটে যদি সাপা বাজারে আসো তোমাদেরকে পাঁচশো টাকা দান করা হবে। এখন আপনি কোনটা গ্রহণ করবেন বলেন? কোনটা? কথা কয় না, কোনটা? এখন বর্তমান সরকার যদি, গভর্নমেন্ট যদি একটা আইন জারি করে, যারা ঘরে বসে নামাজ পড়বে এক টাকা দেওয়া হবে, আর যারা একটু রাস্তায় এসে পাঞ্জেগানা মসজিদে এসে পড়বে পঁচিশ টাকা দান করা হবে তাদেরকে, আর জুমার মসজিদে এসে পাঁচশো টাকা দান করা হবে। এই তিনটা আমাদের হাতের নাগালে, ঠিক কিনা বলেন? আর যে তিনটার ফজিলত বলা হয় সেটা আমাদের নাগালের বাইরে, ঠিক কিনা? তাহলে আমরা সবাই কি করতাম? জুমার মসজিদে এসে নামাজ আদায় করতাম। কিন্তু এখন আমরা মুসলমান সব অর্জন করতে রাজি না, সব অর্জন করতে রাজি না। পাঁচ ওয়াক্ত আজান হলে নামাজে খুঁজে মুসল্লি পাওয়া যায় না, কি একটা অবস্থা। অথচ একটু কষ্ট করে আসলেই অনেক সব পাওয়া যায়, ঠিক কিনা বলেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেছেন, আজান শোনার পরে যদি কোনো মুমিন মুসলমান পুরুষ মসজিদে জামাতে শরিক না হয় তাহলে তার নামাজের হক আদায় হয় না। কথা বুঝছেন কিনা? ওজর ব্যতীত কোনো ব্যক্তি যদি আজান শোনার পর মসজিদে জামাতে অংশগ্রহণ না করে তার নামাজের হক আদায় হয় না, ঘরে বৈশা যত নামাজ আদায় করুক। আল্লাহ নবী আরো বলেন, আল জামাতু সুন্নাতুল মুআক্কাদাতুনা ইল্লাল মুনাফিকুন, জামাতে নামাজ আদায় করা হলো সুন্নতে মুআক্কাদা, মুনাফিক ছাড়া কোনো ব্যক্তি নামাজ জামাত তরক করতে পারে না। যারা দেখবেন খামাখাই অযথাই কোনো ওজর ছাড়াই জামাত তরক করে, মনে করবেন এই লোকটা মুনাফিকের কাতারে। কথা বুঝছেন কিনা? এটা আমার কথা না হাদিসের কথা? আমার ব্যক্তিগত কোনো কথা বলেছি না হাদিসের? সব হাদিস থেকে বলতেছি। সম্মানিত হাজিরিন, বোঝার চেষ্টা করেন মসজিদের যে একটি গুরুত্ব, এটা বোঝার চেষ্টা করেন। পৃথিবীর বুকে সব থেকে উত্তম জায়গা হলো এই মসজিদ, সেই জায়গার সাথে সম্পর্ক নাই। সব থেকে ঘৃণিত খারাপ জায়গাগুলো বাজার, সেখানের সাথে সম্পর্ক আমাদের। সেখানে গিয়ে ঘন্টার পর ঘন্টা কাটায়, মসজিদে খবর নাই। জুমার দিন একটু আগে ভাগে আসার চেষ্টাও করি না কোনোদিন।